সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে সায়লাস কুজিনে স্বাগত সবার ফ্রিজে নিশ্চয়ই কোরবানিগ্রস্ত রয়েছে আপনাদের কথা মাথায় রেখে আজকে আমি একটি বিফ আইটেম নিয়ে চলে এসেছি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একটি পাকিস্তানি রেসিপি সেটা হচ্ছে বিফ ভেন্দা অসম্ভব মজা হয় খেতে এবং খুবই কম উপকরণ দিয়ে এবং খুবই কম সময়ে আপনারা রান্না করে খেতে পারবেন তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই আমি এক কেজি বিফ নিয়েছি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি দেখিয়ে দিচ্ছি সাইজটা এবার এতে আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কালো ও সাদা সরিষে একসাথে বেটে নিয়েছি সেটা থেকে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চাইলে আপনারা এক ধরনের সরিষা দিয়েও রান্নাটা করতে পারবেন হলুদের গুঁড়ো এবার দিয়ে দিব দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব উঁচু করে তিন চা চামচ একটু ঝাল হলে খেতে ভালো লাগবে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম তিন টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো দিয়ে খুব ভালো হবে এটা মেখে নিতে হবে আমি এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে আমি এক ঘন্টায় ম্যারিনেট করে রাখব এক ঘন্টা পরে চলে আসলাম একটি প্রেসার কুকার দিয়েছি চুলায় এক কাপ আমি কুকিং অয়েল দিয়ে দিচ্ছি যেহেতু বিফ আইটেম এই জন্য আমি প্রেসার কুকারে রান্না করছি চাইলে আপনার হাঁড়িতেও রান্না করতে পারেন আস্ত গরম মশলা দিয়ে দিলাম এলাচ দারচিনি লবঙ্গ তেজপাতা কালো এলাচ এবং কিছু আস্ত আমি গোলমরিচ দিয়েছি খুব ভালো একটু যখন ফ্লেভার বের হবে তখন একটি বড় রসুন কুচি করে আমি দিয়ে দিয়েছি দিয়ে একটু ফ্রাই করে নেবো হালকা একটু ব্রাউন কালার যখন চলে আসবে তখন এক কাপ একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দিয়ে একটু বাদামি করে ভেজে নিতে হবে খুব বেশি বেরেস্তা করব না আমি একটু হালকা যখন বাদামি কালার ধারণ করবে তখন ম্যারিনেশন করে রাখা যে বিফটা ছিল সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে প্রায় এখনই কিন্তু আমি বিফটা দিয়ে দিব পেঁয়াজটা কিন্তু যাতে পরে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে পেঁয়াজটা কোনোভাবেই পোড়ানো যাবে না সম্পূর্ণ বিফটাই দিলাম এবং পাত্রটা ধুয়ে অল্প একটু পানিও দিয়ে দিলাম দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে ধৈর্য ধরে কষাবো আর কিন্তু পানি ব্যবহার করব না বিফ থেকেও কিন্তু অনেক পানি উঠবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে চুলার আঁচটা কিন্তু আমি এখন একদমই মিডিয়াম রেখেছি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন তেল কিন্তু উপরে ভেসে উঠেছে এবং কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো এসেছে কাছ থেকে একটু দেখিয়ে দিলাম আর একটু সময় নিয়ে আমি কষাবো মোটামুটি কিন্তু আমার কমশানও কমপ্লিট হয়ে গিয়েছে এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি এটা সেদ্ধ হতে যতটুকু লাগে আমি দুই কাপের মতো দিয়ে দিলাম খুব বেশি পানি দিব না এবার আমি প্রেশারে ঢাকনার মুখটা বন্ধ করে দেব এবং তিনটি হুইসেল পর্যন্ত আমি ওয়েট করব তিনটি যখন হুইসেল বেজে যাবে তখন আমি এটা বন্ধ করে দেবো ঠান্ডা হওয়ার পরে আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি অতটা কালার সুন্দর এসেছে এবং আমার বিফ কিন্তু সম্পূর্ণই সেদ্ধ হয়ে গিয়েছে আমি কিন্তু খুব বেশি এটা ঝোল রাখবো না এবং খুব বেশি শুকনো করব না একটু সার্ভিং এটা আমি সার্ভ করে নিচ্ছি এটা কিন্তু আমাদের দেশি গোস্তের মতো হয় কিন্তু এটার স্বাদ কিছুটা ভিন্নতা আছে যেহেতু এটা পাকিস্তানি রেসিপি ওরা সাধারণত এটা রুটি দিয়ে পরিবেশন করে থাকে তাছাড়াও এটি প্লেন পোলাও সাদা ভাত ও পরোটা দিয়েও অসাধারণ লাগে একটু অন্য ধরনের রান্না করে খেয়ে দেখতে পারেন বৈচিত্র্য আসবে আশা করি বিফ ভিনতালো রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক করবেন কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দেবেন আজকের মতো বিদায় নিতে চাই ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার চেষ্টা করব এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ